গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য। 20-25% মুসলিম বাংলাদেশি পালিয়েছে, আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না। সিএএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা আমরা বুঝে নেব।
নির্বাচন কমিশন যে এসআইআর চালু করেছে তা যেন সাপের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দেওয়া, তাই সাপ বেরিয়ে আসছে। নন্দীগ্রাম থেকে এভাবেই তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর দাবি, তৃণমূল কংগ্রেসের সাহায্যে বহু বছর ধরে রাজ্যে বসবাসকারী অনুপ্রবেশকারীদের এবার চিহ্নিত করে বিতাড়িত করা হবে। শুভেন্দুর কথায়, সাপ তাড়াতে গর্তে কার্বলিক অ্যাসিড ঢালা হয়েছে যাতে তাদের ধরা এবং বিতাড়িত করা যায়। নির্বাচন কমিশন এসআইআর এর মাধ্যমে সঠিক ওষুধ প্রয়োগ করেছে। দেখুন কিভাবে বিএসএফ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাদের দেশে পালিয়ে যাওয়ার সময় ধরছে। নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়া ঘোষণার পরই এই সমস্ত ঘটনা ঘটছে। শুধুমাত্র বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা চিহ্নিত হওয়ার পর বিতাড়িত হবে, ভারতীয় মুসলিমদের চিন্তা নেই। আর বাংলাদেশ থেকে হিন্দুরা সিএএ ক্যাম্পে যান, যদি কারোর নাম বাদ পড়ে আমরা আছি। বিজেপির হয়ে তিনি নির্বাচন কমিশনে যাবেন বলেও জানান শুভেন্দু অধিকারী।
আতঙ্ক না হলে 12টা স্টেটে হচ্ছে, স্ট্যালিন সাহেবের স্টেটে হচ্ছে, শুধু বিজেপি রুল নয়, নন বিজেপি স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য। আমি এর আগে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার সময় হুঁশিয়ারি দিয়েছিলাম 3 দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোপোল বন্ধ করব। নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। এখনো আপনাকে বলছি, প্রায় 20-25% মুসলিম বাংলাদেশি পালিয়েছে। বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে। খোঁজ নেন, বুম ক্যামেরা পাঠান। আজকেও বলছি পালাও, এখনো হাতে 24 ঘন্টা আছে, 4 তারিখের আগে পালাও। 4 তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে, যে ফর্মগুলো রিটার্ন আসবে না বাংলাদেশি মুসলিম, তাদেরকে তো বিএসএফ রিপোর্ট করবে, তারা তো অনুপ্রবেশকারী, অতএব পালিয়ে যান, পালিয়ে যান। আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না। সিএএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা আমরা বুঝে নেব। তারপরেও যদি 2-4 হাজার হিন্দুর কোনো সমস্যা থাকে, আমরা আছি, আমরা কাজ করছি। আমাদের বড় টিম কাল ইসিআইতে যাচ্ছে, আমি নিজে পরশুদিন সিইও অফিসে যাব।
আমরা সব নজর রেখেছি, আপনাদের সমস্ত হিন্দু শরণার্থীদের প্রোটেকশন দেব আমরা, একদম গুনে গুনে দেব। তারপরেও যদি পাঁচজনও বাকি থাকে, আপনারা আপিলে যাবেন সিও অফিসে, ইলেকশন কমিশনে, যা করার আমরা করব। আমরা একদম আগামী এক মাস আমাদের নর্মাল পলিটিক্যাল ডিউটি, আমাদের জনপ্রতিনিধির কাজের সাথে আমরা এটাকে নিয়ে সুন্দরভাবে মনিটরিং করব এবং প্রত্যেকটা জেনুইন ভোটারকে প্রোটেকশন দেব, সে ভারতীয় যারা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, আর বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের ফুল প্রোটেকশন দেব।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।